হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম টেস্টি টিতে। অনেকে অনুরোধ করেছে এখানকার একটা ভিডিও করতে, তাই আমরা বন্ধু বান্ধব মিলে আজকে চলে আসলাম এখানে। ভাইরে ভাই, এখানে আসার পরে কি খাবো কি খাবো এটা ভাবতে ভাবতেই প্রায় তিরিশ মিনিট চলে গেল। যাই হোক, এবার কি খাবো দেখার পালা। এখানে অনেক কিছুই দেখছি আজকে বিশ পার্সেন্ট ছাড়। ছাড়ের পাশাপাশি এখানকার অনেক চকলেটগুলো আমার ভালো লেগেছে। আপনার গার্লফ্রেন্ড এবং বন্ধু বান্ধব থাকলে তাদের এখান থেকে আপনারা ট্রিট দিতে পারবেন, তারা খুব মজা পাবে এবং খুশি হবে। যাই হোক, আর দেরি না করে আমরা দুধ সংমিশ্রণে তৈরি কেক খেতে চলেছি। আমি কিন্তু এখনও খাইনি, কিন্তু আমার বান্ধবী মাস্কটা উঁচু করে দেখতেন গিলছে তো গিলছে। হ্যাঁ, হাই রে কপাল, সে আমাদের একবার দেওয়ার কথা ভাবলো না, সে একাই খাচ্ছে। তো আমি আর কি করার, আমিও এবার খাচ্ছি। অসাধারণ টেস্টি, বাহ। আমারটা নাই, আমারটা আমার বান্ধবী দেখছেন নিয়ে নিয়েছে, দিয়ে ও খেয়ে নিল। কি আর করার ভাই, বান্ধবী থাকলে এমনই হয়। যাই হোক, আজকের খাওয়া খাওয়ি এখানেই শেষ। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ, বাই বাই, টাটা।